আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালামুন আলাল মুরসালিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। সালামুন আলাইকুম। আমি একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলবো। হাদিসটি রমজান মাসে প্রায় প্রতিটি মসজিদেই আলোচিত হয়। বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটির উল্লেখ রয়েছে। বুখারীর 3047 নম্বর হাদিস এবং 3277 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, রমজান মাস আসলে সমস্ত শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, অর্থাৎ শয়তানদের লোহার শিকলে বেঁধে ফেলা হয়। তিরমিজির 682 নম্বর হাদিস, এখানে বলা হয়েছে রমজান মাসের শুরুতেই সমস্ত শয়তান এবং দুষ্টু জিনদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। অর্থাৎ এই হাদিসে আরও জানতে পারলাম, শয়তানের পাশাপাশি দুষ্টু জিনদেরকেও লোহার শিকলে বন্দি করা হয়। সূরা জারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াত, অমা খলাক্তুল জিন্না ও ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আল আরাফ 7 নম্বর সূরার 179 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি অধিকাংশ জিন ও মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে চিন্তা ভাবনা করে না, তারা পশুর ন্যায়, এমনকি তার চেয়েও নিকৃষ্ট। সুতরাং প্রথম আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসানকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, আর যে সমস্ত জিন এবং ইনসান নিজেদের বিবেককে কাজে লাগাবে না, তাদেরকে দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে পরিপূর্ণ করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের শুরুতে দুষ্টু জিনদেরকে বেঁধে ফেলে যেমন ভালো জিনদেরকে ইবাদত করার সুযোগ দিলেন, কিন্তু মানুষের ক্ষেত্রে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকমটা করতেন, অর্থাৎ রমজান মাসের শুরুতেই সমস্ত দুষ্টু মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোহার শিকলে বেঁধে ফেলতেন, তাহলে যে সমস্ত মানুষরা ছাড়া থাকতো, আল্লাহর ইবাদত করতো, তাদের পক্ষে ইবাদত করাটা সহজ হতো। দ্বিতীয়ত, সেই সমস্ত মানুষদের ঈমান আরও বৃদ্ধি পেত। তৃতীয়ত, যখন রমজান মাসের শেষে দুষ্টু মানুষরা ছাড়া পেত, তারা অনেকেই হয়তো নিজেকে সংশোধন করে আল্লাহর ইবাদত বা আল্লাহর পথে আসার সুযোগ পেত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মানুষ অপেক্ষা জিনদেরকে বেশি সুযোগ সুবিধা দিচ্ছেন? মাজাল্লাহ, এটা কোনোভাবে সম্ভব হতে পারে না। আসুন এবার রমজান মাসে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এই হাদিসটা কতটা যৌক্তিক। সূরা আল আরাফ 7 নম্বর সূরার 11 থেকে 15 নম্বর আয়াত, সূরা আল হিজর 15 নম্বর সূরার 28 থেকে 38 নম্বর আয়াত, সূরা সাদ 38 নম্বর সূরার 72 থেকে 84 নম্বর আয়াত।
এখানে সালামুন আলা আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করলেন, তখন সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি যখন আদমের ভেতর আমার রূহ সঞ্চারিত করব তখন তোমরা সকলেই সিজদাবনত হবে। সকলেই সিজদা করলো, কিন্তু ইবলিশ বাদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তুমি কেন সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না? ইবলিশ বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে সৃষ্টি, সুতরাং আমি তাকে সিজদা কিভাবে করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি এখানে থাকবে এবং অহংকার করবে, এটা হতে পারে না। তুমি এখান থেকে নেমে যাও, তুমি অভিশপ্তদের অন্তর্ভুক্ত হলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন যখন বললেন, তখন ইবলিশ বলল, আপনি যখন আমাকে পথভ্রষ্ট করলেন তখন আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন, যাতে করে আমি প্রত্যেকের কাছে যেয়ে তাদেরকে পথভ্রষ্ট করতে পারি, কেবলমাত্র আপনার একনিষ্ঠ বান্দা ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যাও, তোমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হলো। আমরা যদি কোরআনের এই আয়াতকে মেনে নিই, কোরআনের এই আয়াতকে প্রাধান্য দিই, তাহলে ওই হাদিসটা এই আয়াতের বিপক্ষে যায়। আবার যদি হাদিসটাকে প্রাধান্য দিই, অর্থাৎ শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করার হাদিসটাকে যদি প্রাধান্য দিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের সাথে কুফরি করা হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতেরকে যারা কুফরি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেছেন, ইন্নাল্লাযিনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে মহা আযাব। সুতরাং আমরা কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের সাথে কুফরি করতে পারি না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে কোনো সন্দেহ না করে মেনে নিয়েছি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন শয়তানকে অবকাশ দিয়েছেন, তখন রমজান মাসে কখনোই আবার শৃঙ্খলাবদ্ধ করবেন না। সুতরাং এই যে হাদিস যে জিনদেরকে এবং শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, সেটা কতটা যৌক্তিক আপনারা বোঝার চেষ্টা করবেন, এবং সেটা যদি কোনোভাবে কোনো যুক্তির দ্বারা আপনারা সত্য প্রমাণ করতে পারেন, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি উপকৃত হব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।